New Barrackpore colony boys হাইস্কুলের উদ্যোগে শনিবার সকালে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজিত হলো। সহযোগিতায় রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুতানুটি এবং Sushrut eye foundation and research centre. উপস্থিত ছিলেন রোটারিয়ান চক্ষু বিশেষজ্ঞ সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌরভ সমাদ্দার জানান, কোভিডের পর থেকে বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে চোখের একটু সমস্যার দরুন বিদ্যালয়ের উদ্যোগে একদিনের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। চক্ষু বিশেষজ্ঞদের সহযোগিতায় এই শিবিরের আয়োজন সম্পন্ন হচ্ছে। প্রায় দেড়শো ছাত্র সহ কোনো ছাত্রদের পিছিয়ে পড়া অভিভাবক ও পরিবারের সদস্যরাও এই শিবিরে অংশগ্রহণ করেছেন। এদিন শিবিরে ছাত্রদের অভিভাবকরাও বেজায় খুশি এবং আনন্দিত। বিদ্যালয়ের উদ্যোগে ছাত্রদের এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চোখে পড়েছে। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে।
এসে ছেলেকে চোখ দেখালেন, কি বললেন ডাক্তার?
হ্যাঁ, ডাক্তার বললেন ওর চোখ একদম ভালো আছে, কোনো অসুবিধা নেই, খালি ওই একটু লাল হয়ে যাচ্ছে বলে দুটো ড্রপ লিখে দিয়েছেন, ওইটা এক মাস এক মাস দিলেই ঠিক হয়ে যাবে।
কোন ক্লাসে পড়ে ছেলে?
Six D.
ছেলের নাম?
নিমাই ঘোষ।
এই যে স্কুল উদ্যোগ নিয়েছে চোখ দেখানো ছেলেদের, কি বলবেন স্কুলের এই উদ্যোগ?
আমরা তো খুবই খুশি, কারণ মানে আমরা তো বাড়িতে দেখুন সবসময় যে বাচ্চারা চোখ কোনো সমস্যা হচ্ছে কি না হচ্ছে ওরা তো সবসময় বলে না, তো স্কুলে এটা হয়েছে। আমি তো মনে করি যে কারুর সমস্যা থাকুক না থাকুক সবাইকে একবার দেখানো উচিত, কারণ জানা যায়। যেমন একটু আগে একটা বাচ্চার, ওরা জানে না কিন্তু ওর তো চোখে পাওয়ার হয়েছে, ধরা পড়লো, এই জন্য আমি খুবই খুশি। আর এই জন্য স্কুলকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
রূপা ঘোষ।
ছেলের নাম?
নিমাই ঘোষ।
কোন ক্লাসে পড়ে?
Class six D. Thank you.
হ্যাঁ, এটা আমরা চিন্তা ভাবনা করেছিলাম শুরু থেকেই যে আমাদের বাচ্চাদের জন্য যাদের চোখের সমস্যা আছে বা চোখের সমস্যা আছে বলে গার্জিয়ানরা মনে করছেন, তাদের জন্য আমাদের স্কুলেই যদি একটা I check up camp করা যায়, সেটার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম। আমাদের সাথে সহযোগিতা করেছেন রোটারি ক্লাব অফ কলকাতা সুতানুটি, তারাই ব্যবস্থা করে দিয়েছেন এবং সুশ্রুত আই ফাউন্ডেশন থেকে ডাক্তাররা এসেছেন, তারা আমাদের বাচ্চাদের জন্য আজকে I check up ক্যাম্পের ব্যবস্থা করেছেন এবং ক্যাম্পটা চলছে এখন।
এই ভাবনা চিন্তা স্যার কেন?
এই ভাবনাটা ওই যে বললাম, আমার সেখান থেকেই এসেছিল যখন আমরা দেখেছিলাম যে করোনা পরবর্তী সময়ে আমাদের বাচ্চাদের কিন্তু চোখের কিছু সমস্যা দেখা দিচ্ছে, যেমন পেছনের দিকে বসে যে সমস্ত বাচ্চারা, তাদের ব্ল্যাকবোর্ড দেখতে অসুবিধা হচ্ছে এবং এটার কারণটা আমরা অনুধাবন করছিলাম যে কোভিড পরবর্তী সময় এরা এত ডিজিটাল বিভিন্ন মাধ্যমে তারা তারা আর কি অভ্যস্ত হয়েছে, হ্যাঁ, যে তাতে একটা সমস্যা হয়ে গেছে। তো তো সেই কারণে আমরা চেয়েছিলাম ক্যাম্পটা হোক, তো সেখান থেকেই আমাদের মোটামুটি এরকম মানে উদ্যোগ নেওয়া। এই
কতজনকে?
সব মিলিয়ে প্রায় দেড়শো বাচ্চা আজকে পার্টিসিপেট করছে এবং তার সঙ্গে তাদের বাড়িতে যদি এমন কেউ থেকে থাকেন যারা বয়স্ক মানুষ, অর্থের অভাবে ছানি অপারেশন করতে পারছেন না, তাদেরও ছানি অপারেশনের জন্য আজকে আমরা ব্যবস্থা করব। এদের সাথে কথা বলেছি আমরা সুস্থ আই ফাউন্ডেশনের সঙ্গে, তারা কথা দিয়েছেন যে তারা সেই ছানি অপারেশনের ব্যবস্থা করে দেবেন।
কোন কোন ক্লাস থেকে ছেলেদের?
ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত আমাদের স্কুলের সমস্ত বাচ্চারা এখানে পার্টিসিপেট করতে পারবে এবং সেটা করছেও।
স্যার, আপনার নাম?
আমার নাম সৌরভ সমাদ্দার, আমি বর্তমানে টিচার ইনচার্জ এই স্কুলে, new Barrackpore colony boys high school.
ধন্যবাদ।
ধন্যবাদ।